নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি নিয়ে, আলু পনিরের তরকারি। আলু পনিরটা আমি ভালো করে ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। কেটে নিয়ে কড়াইতে তেল দিয়ে আমি ওই তেলের মধ্যে পনিরটা লাল লাল করে ভেজে নিয়েছি। পনিরটা হালকা ভাজবেন, পনিরটা বেশি ভাজলে শক্ত হয়ে যায়। পনিরটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি আলুগুলো দিয়েছি। আলুগুলো ভালো করে লাল করে ভেজে নিয়েছি। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। অনেকে পনির পেঁয়াজ রসুন দিয়ে রান্না করেন, আমি সম্পূর্ণ নিরামিষভাবেই করি। এতে আদা বাটা এক চামচ, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে খেতে। আলুগুলো ভালো করে লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আলুগুলো তুলে নিয়েছি। নিয়ে কড়াইতে অল্প দু টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে ওই তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা ও তেজপাতা ফোড়ন দিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা। তেলের মধ্যে যেহেতু আদা বাটাটা দিয়েছি সেই জন্য এতে সামান্য একটু গরম জল ও একটু হলুদ গুঁড়ো দিয়েছি, কারণ তেলের মধ্যে আদা বাটাটা দিলে খুব ছিটকায় আদা বাটাটা। এইভাবে করলে আর ছিটকে বেরিয়ে যাবে না। এর মধ্যে আমি ধনে জিরে ও শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে অল্প একটু গরম জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, যতক্ষণ না এর থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। মশলা থেকে তেলটা ছেড়ে দেওয়ার পর আমি এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিয়েছি। ভাজা আলুগুলো দিয়ে আমি চার পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে দিয়েছি। লবণ ও হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমি আরও দুই তিন মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়েছি আমি গরম জল। প্রতিটা তরকারিতেই গরম জল দিলে তরকারির টেস্টটা খুব ভালো হয় খেতে। গরম জল দেওয়ার পরে আমি ভালো করে তরকারিটা ফুটিয়ে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত আলুটা সিদ্ধ হচ্ছে। আলুটা সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি ভাজা পনিরগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আলু পনিরটা ফুটিয়ে নিয়েছি যতক্ষণটা গ্রেভিটা একটু শুকনো শুকনো হচ্ছে। যেহেতু নিরামিষ তরকারি, একটু শুকনো গ্রেভি করলে তরকারিটা ভালো লাগবে খেতে। নামানোর আগে আমি সামান্য একটু চিনি দিয়েছি। নিরামিষ তরকারি একটু সামান্য মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে খেতে। নামিয়ে আমি এর মধ্যে হাফ চামচ গরম মশলার গুঁড়ো ও হাফ চামচ ঘি দিয়েছি। ঘি দিয়ে ভালো করে ঢাকা দিয়ে পরিবেশন করেছি। খুব ভালো লেগেছিলো খেতে। আপনারা বাড়িতে এভাবে একবার বানাবেন। যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও একটা লাইক করবেন। সবাই সবাই।